Capable, past টেন্সে থাকবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
জোরে বলতে হবে তো।
হ্যাঁ।
কত অনুগত ছাত্রছাত্রী।
সেটা কিনে দেবে না।
আচ্ছা, আজ আমরা শিখব ন্যারেশনের আরেকটি পার্ট। কি পার্ট শিখবো বলো তো কি আমরা আজকে? আচ্ছা, কি শিখবো বলো? ন্যারেশনে কি শিখবো আমরা? যখন Reporting verb কিসে থাকবে? পাস্ট টেন্সে থাকবে।
Past
আগের দিন কি শিখেছি? Reporting verb কি শিখেছি?
প্রেজেন্ট ফিউচার।
প্রেজেন্টে ছিল এবং কিসে ছিল বলো? ফিউচারে ছিল।
হ্যাঁ দা।
আজ কি শিখবো? Reporting verb পাস্টে থাকলে কি করে হবে পরিবর্তন।
পাস্টে দা।
তিন কই
আচ্ছা, সে সের Past Tense কি?
সেট।
সেই। তাহলে একটা প্রথমে একটা উদাহরণ দিই। কি উদাহরণ দেবো? ধরো আমাদের সায়ন্তন ওখানে কি পড়াশোনা করছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা,
ভালো পড়াশোনা,
হ্যাঁ,
ভালো ক্লাসে ফার্স্ট হয়।
আচ্ছা, সায়ন্তন পড়াশোনা করুক। আমাদের সঞ্জিত, সঞ্জিত যখন দেখছে, সঞ্জিতকে নামিয়ে দিই নাকি?
হ্যাঁ দা।
সঞ্জিত, সঞ্জিত, তাহলে সে লিখবো না সেইড লিখবো?
সেইড।
সেইড লিখবো। তাহলে দেখো Reporting verb কিসে হয়ে গেল? পাস্ট হয়ে গেল। এগুলো খেয়াল রাখতে হবে কিন্তু।
পাস্টে হ্যাঁ।
সঞ্জিত সেইড, কমা দেবো, কমা দেওয়ার পর কোটেশনে কি লিখবো একটা সেন্টেন্স বলো?
হ্যাঁ কোটেশন।
আই, হ্যাঁ, I I read book, I read book, আমি বই
সৈকত I study
এ পারবো না, ওদিক দিলে হাত না যা জ্বালাচ্ছে
পড়ি। কি হয়েছে?
হাসি দিকে দাদা।
দাদা।
পিছনে এগিয়ে আসছে।
দাদা না, আমি তো এখানে দাদা, আমি তখন ছোট হলে তখন কথা ইয়েতে আসি।
এই এত সামনে জায়গা আছে, সব বদমাশি করছে কেন?
আমার না বলে এই তুই কাকে এখানে তুই তুই বুঝবি না,
হয়েছে?
হ্যাঁ।
তাহলে Sanjit said I read book. তাহলে এটা কোন টেন্স আছে বলো দেখি, কোন টেন্সে আছে এটা?
ওটা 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 প্রেজেন্টে।
I read book প্রেজেন্ট, কোন প্রেজেন্ট? জোরে বলতে হবে,
Present indefinite.
জোরে বলো, নাহলে বুঝবো কি করে আমি?
Present indefinite.
Present ইনডিফিনিটে আছে, তাই না? তাহলে আমরা সঞ্জিত সেইড, তাহলে আমরা কি লিখবো এখানে বলো দেখি? সঞ্জিত সেইড, ঠিক আছে?
হ্যাঁ
এখানে লিঙ্কিং ওয়ার্ড আচ্ছা, এই সেন্টেন্স কি অ্যাসার্টিভ সেন্টেন্স কি সেন্টেন্স না স্টেটমেন্ট বোঝাচ্ছে?
হ্যাঁ
মাথায় রাখবে কি, কোনো সেন্টেন্স থেকে যদি প্রশ্ন না করে, কোনো অর্ডার না দেয়, অ্যাডভাইস না দেয়, রিকোয়েস্ট না করে, অথবা কি বলে কোনো অবাক করা না বোঝায়, ঠিক না?
হ্যাঁ
যদি এসব না বোঝায় তাহলে কি বুঝবো? ওটা অ্যাসার্টিভ সেন্টেন্স, স্টেটমেন্ট বোঝাবে। তাহলে সঞ্জিত সেইড কি করবো? দ্যাট করবো।
হ্যাঁ।
এই আই চাই কি লিখবো বলো? জোরে বলতে হবে।
ই
হি লিখবো, he read. দেখো রিডের Past Tense কি হয়ে যায়?
Red.
Red হয়ে যায়। কিন্তু রেড বানান কি বলো দেখি?
R A R E D.
R D A D. কিন্তু উচ্চারণটা কি হবে বলো দেখি?
লাল।
উচ্চারণটা লাল হবে। হ্যাঁ,
মানে বাংলায় আর কি।
উচ্চারণটা কি হবে? রেড হবে, তাই না?
হুম।
তাহলে আমি এখান থেকে কি শিখলাম? যদি Reporting verb পাস্ট টেন্সে থাকে তাহলে ভেতরে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হয়ে যায়, ঠিক আছে? এই উদাহরণটা লেখো, লিখে নিয়ে খাতা লিখতে হবে। এই লেখার পরে খাতা লিখবে।
ও এটা এটা
যদি Reporting verb পাস্ট টেন্সে থাকে তাহলে কোটেশনের ভিতরে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট Indefinite হবে, ঠিক আছে?
Past tense.
এটা খাতায় লেখো।
হ্যাঁ স্যার। আমার লিখতে নেই।
যদি
যদি
Reporting verb, তাহলে আমরা কি শিখলাম? যখন আমার Reporting verb পাস্ট টেন্সে থাকবে তখন আমার ইনডাইরেক্ট স্পিচে কি করব, মানে যখন কোটেশন দেবো ইনডাইরেক্ট স্পিচে তখন প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে, ঠিক আছে?
Past tense. Past tense. হ্যাঁ
এবার ধরো আমি এর মাধ্যমে ধরো আরেকটা সেন্টেন্স বোঝাচ্ছি। দেখো এখানে কি দেওয়া আছে বলো, I have I have read book আছে। এবার ধরো আমি এখানে যদি sorry sorry I read book দেওয়া আছে, ধরো এখানে আমি করে দিলাম হ্যাভ যোগ করে দিলাম, হ্যাভ যোগ করে দিলাম, তাহলে কি হয়ে গেল বলো দেখি? I have read book.
হ্যাঁ
হ্যাভের পরে কি বসে? ভি থ্রি। তাহলে হ্যাভের পরে ভি থ্রি বসলে কোন টেন্স হয় বলো দেখি?
হুম
হ্যাভের পরে ভি থ্রি বসলে কোন টেন্স হয়?
Perfect.
Present perfect tense হয়, হয় কি হয় না? I have read book. তাহলে Sanjit said I have read book, তাহলে এটা কোন টেন্সে আছে বলো? Present perfect.
Present perfect.
তাহলে কি হবে বলো দেখি? কোটেশন বাইরে আসলে কি হবে? ইনডাইরেক্ট স্পিচে কি হবে বলো?
Has.
Past perfect হবে। ওটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকতো তাহলে কি হচ্ছে? Past indefinite. তাহলে এটা কিসে আছে? প্রেজেন্ট পারফেক্টে আছে। তাহলে বাইরে গেলে কি হবে? Past perfect. তাহলে পাস্ট পারফেক্ট মানে কি? হ্যাভের পাস্ট টেন্স বসাবো আমি। হ্যাভের পাস্ট টেন্স কি হয়ে যায় বলো?
Had.
Had হয়ে যায়। দেখো এক্সট্রা কিন্তু কিচ্ছু করিনি, দেখেছো কি? আমার এখানে কি ছিল প্রথমে? কি ছিল? সঞ্জিত সেইড I, এই হ্যাভটা ছিল না, রিড বুক। কি করেছিলাম? Sanjit said that he had বসাবো না, রেড বুক।
হ্যাঁ
কেন ছিল? এটা প্রেজেন্টে ছিল, পাস্টে করেছি। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্টে আছে, এটা কি করেছি? পাস্ট পারফেক্ট করেছি। তাহলে এক ধাপ করে পিছিয়ে যাচ্ছি না, অতীতে চলে যাচ্ছি। তাহলে আমার এক ধাপ করে পিছিয়ে যাচ্ছি কি যাচ্ছি না?
যাচ্ছে।
এক ধাপ করে কি করছি? আমি পিছিয়ে যাচ্ছি। এটা কি বলো দেখি? এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে আমার প্রেজেন্ট।
প্রেজেন্ট।
এরপরে কি হবে? এরপরে আমাদের জীবনে কি আসবে? ফিউচার আসবে। আর যেটা চলে গেছে সেটা কি হবে বলো? সেটা হচ্ছে পাস্ট। তাহলে এখান থেকে কি বুঝলাম বলো দেখি? প্রেজেন্ট থাকলে আমার Reporting verb যদি পাস্ট এসে থাকে, তাহলে যদি প্রেজেন্টটা থাকে কোটেশনের ভিতরে, তাহলে এক ধাপ পিছিয়ে যাবে, সরি এক ধাপ পিছিয়ে যাবে, এক ধাপ পিছিয়ে যেয়ে কি হয়ে যাবে? পাস্ট হয়ে যাবে। বোঝা গেছে কি? প্রেজেন্ট পার্ট, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কি? Past indefinite.
হুম
present perfect থাকলে কি হবে? পাস্ট পারফেক্ট, হ্যাঁ কি না? প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে কি হবে? Past continuous.
Past continuous.
বুঝতে পেরেছো? বোঝা গেছে কি?
না, এখন তো
হ্যাঁ, কাজটা বুঝতে সমস্যা হচ্ছে? কোনটা সমস্যা হচ্ছে? এদিকে আসো, এদিকে আসো।
না না
তুমি তো বসে বসে গল্প করছো কেন?
গল্প কাজ করছে।
বলো তাহলে কোথায় সমস্যা?
এই
<laughs> প্রেজেন্ট থাকলে পাস্ট হবে। প্রেজেন্ট ইনডিফিনিট কোটেশনের ভিতরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে কোটেশনের বাইরে কী হবে? Past indefinite. কোটেশনের ভিতরে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে কোটেশনের বাইরে কী হবে? Past perfect. আচ্ছা, কোটেশনের ভিতরে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে তাহলে বাইরে কী হবে? Past continuous. সেটা এখন করাইনি, করে দেখাবো। এটা তো আগে টোকো, ঠিক আছে? এই পার্টটাকে টোকো নতুন করে। এই হ্যাট দেবে কিন্তু মনে করে, হ্যাট হ্যাট না দিলে ভুলে যাবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর কি শিখবো আমরা বলো দেখি? এখানে কি শিখলাম আমরা? কোটেশনের ভিতরে কোন পার্টটা আছে? প্রেজেন্ট পারফেক্ট আছে।
প্রেজেন্ট পারফেক্ট আছে,
এবার শিখবো কি বলো দেখি? কোটেশনের ভিতরে কি থাকবে? Present continuous.
continuous
তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে কি হবে বলো দেখি?
রিডিং হয়ে যাবে,
ইনডাইরেক্ট স্পিচে কি হবে?
পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে।
পাস্ট কন্টিনিউয়াস হবে। বাহ, যে পড়াশোনা করছে, শুধু বাড়িতে পড়াশোনা করে না তো, তাই তো? দেব, তাই বাড়িতে একটু পড়াশোনা করো।
হ্যাঁ দাদা, দাদা পড়তে
দাদা, আমাদের নামে কি
একটা
হবে দাদা।
বলো?
সেন্টেন্স বলো, কি লিখবো বলো?
সঞ্জিত দা ওইটা ওইটা ওই বানাও, সঞ্জিত সেই
না না না,
হ্যাঁ, ওর নাম দিয়ে বানাবো, দীপাঞ্জন।
দেবের দিয়ে বানানো কথা, দেব আজকাল পড়াশোনা করছে।
আচ্ছা, দীপাঞ্জনের নাম দিয়ে লিখছি, Dipanjan said
hmm,
it is raining.
খালি সেইট দিয়ে বানানো হচ্ছে,
আচ্ছা, ইট ইজ, হ্যাঁ,
এটা
খালি সেইট দিয়ে হচ্ছে কেন?
আমরা Reporting verb, এটা Reporting verb. Reporting verb সাধারণত কী হয় বলো? সে হয়, টেল হয়, ঠিক আছে? সাধারণত ক্ষেত্রে আমরা সে আর টেল ইউজ করি। আচ্ছা, আমরা সেট টু দিয়ে শেখাইনি না, সেট সে টু দিয়ে। আচ্ছা, ওগুলো আমি লাস্টে করে দেবো। দীপাঞ্জন সেইড কি, তারপরে কি লিখেছি? It is
it is raining.
it is raining, তাই না? তাহলে এটা কে করবে বলো দেখি? এটা কে করবে?
দীপাঞ্জলি করো।
দীপাঞ্জন করবে? দীপাঞ্জন করতে পারবে না। পারবে করতে দীপাঞ্জন? চলে আসো। পিয়ালি পারবে না। কে করবে এটা?
ও দা দাদা এই জায়গাটা কি হবে তাহলে?
এই মৌপিয়া মৌপিয়া।
It is দেওয়া আছে।
হ্যাঁ, আর করে যায় না বলতে। হ্যাঁ
ও চোখে দেখতে পাচ্ছে না। সৌরভ, সৌরভ করবে?
হ্যাঁ, করবে করবে।
দেব চলে আসো আবার।
আবার
ও দা ওই জায়গাটা
কিছুই না, ইটটা তো পরিবর্তন হবে না, ইটটা ইট রাখবো।
এই আমি এসব আমি এসব চশমা নিয়ে তো করি।
ওয়াজ ওয়াজ ইসের পরে কি আছে? কন্টিনিউয়াস আছে, তাহলে কি করবো?
হ্যাঁ,
ইট ওয়াজ রেইনিং হয়ে যাবে, হ্যাঁ কি না?
আগে তার আগে একটু কোনো চেঞ্জ হবে না।
তার আগে একটু কেন চেঞ্জ হবে বলো? দেব হচ্ছে সাহসী ব্যক্তি, এভাবে লিখতে হবে, এভাবে, হ্যাঁ এভাবে লিখতে হবে।
Dipanjan.
Double E D double E P A N J N, Dipanjan. Afraid পরে কি হবে? কেপেবল, অ্যাওয়্যার, সবই একই রকম। কনসাস, সবই অফ, সব তো সব টু দিয়ে তো করেছে না।
হয়ে গেছে,
আচ্ছা পরে আমি দেখো তো ঠিক করেছে নাকি দেখো। আচ্ছা আইটা কেন বড় হতে হবে বলো? আমি কোটেশনের ভেতরে একটা নতুন সেন্টেন্স শুরু হয়েছে না, সেজন্য উপরে আইটা বড় দিয়েছি। তুমি এটা আইটা কি সেন্টেন্সের মধ্যে হবে তো, তাহলে আইটা কি লিখবো আমরা?
ছোট আছে,
ছোটো হাতে লিখবো। পরে সব একবারে ধরবো, ঠিক আছে? এত ঘুরে ঘুরে রাখো তুমি।
ওই হয়ে গেছে।
এ ওকে ঠিক করেছে? কে গল্প করছে? আর কি আছে?
ঠিক আছে, ওয়াজ রেডি।
তাহলে তোমার একটা বড় বেশি করতে হবে, শান্ত একটা বড় করে দেবো।
কোনটা
তাহলে Dipanjan said that it was raining, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
বোঝা গেল কি? তাহলে এটা কি ছিল আমার? Direct স্পিচ ছিল।
এটা ইনডাইরেক্ট
এটা কি হলো? Indirect speech. এটা কি ছিল? Reporting verb কিছু ছিল? পাস্টে ছিল, সেজন্য কি করেছি আমরা?
পাঁচটা ছিল, পাঁচটা বসিয়ে দিয়েছি।
আরে
পাস্টে করেছি।
না
তাহলে আমরা এটা কি বুঝতে পেরেছি?
এই তো বলো
Reporting verb পাস্টে থাকলে ওখানে আমরা লিখেছিলাম, মনে আছে এক জায়গায় কি লিখেছিলাম বলো দেখি? উপরে আমরা কি লিখেছিলাম একদম উপরে? এটাকে লিখে নাও। এটা লিখেছো কি? এটা এটা লেখা হয়ে গেছে?
না দা
হ্যাঁ হয়ে গেছে।
এখন লেখা হয়নি?
এটা লিখতে হবে।
আচ্ছা
আচ্ছা আমি এটা ছক করে দিচ্ছি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার জন্য। শুভ কথা বলছো কেন শুভ?
ও বলছে তো
আমরা Reporting ভার্বটা কিসে থাকবে বলো? Reporting ভার্বটা এই নিয়মটা কিসে করবো আমরা? Reporting verb কিসে থাকবে বলছো না কেউ?
পাঁচটে।
Reporting verb থাকবে কি পাস্ট টেন্সে থাকবে, হ্যাঁ কি না?
হ্যাঁ,
যেমন কি থাকবে? সেই। ওকে, তাহলে আমার কোটেশনের ভেতরে আমি জাস্ট লিখলাম না, আমি কোটেশন চিহ্ন দিয়ে দেখালাম, ঠিক আছে? কোটেশনের ভেতরে এটা কোন স্পিচ বলো দেখি? কোটেশনের ভেতরে কোন স্পিচ এটা?
Direct speech,
Direct speech. আর কোটেশনের বাইরে কি হবে?
indirect speech,
Indirect speech. হাতে লেখা বোঝা যাচ্ছে? বাহ। আচ্ছা, কোটেশনের ভেতর অর্থাৎ ডিরেক্ট স্পিচে যদি আমার কি থাকে? প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, তাহলে ইনডাইরেক্ট স্পিচে কি হবে বলো আমাকে?
past part indefinite.
Past indefinite.
ভুল করে দা বেড়ে গেছে মনে হয়।
এবার যদি আমার কি থাকে বলো দেখি? কোটেশনের ভেতরে ডিরেক্ট স্পিচে কি থাকে?
পারফেক্ট।
প্রেজেন্ট কন্টিনিউয়াস। আচ্ছা কন্টিনিউয়াস প্রথমে লিখি, ঠিক আছে?
হুম, তারপরে পাস্ট কন্টিনিউয়াস হবে।
Continuous, continuous, C O N T I N U U S, continuous. Present continuous থাকলে এটা কি হবে বলো আমাকে? Past continuous. জোরে জোরে বলতে হবে।
ঠিক আছে দাদা।
আচ্ছা, এবার যদি কি থাকে বলো দেখি, এবার যদি আমার প্রেজেন্ট
পারফেক্ট।
প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট, কোটেশনের ভেতরে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে
Past perfect.
তাহলে Past perfect.
কোটেশনের বাইরে কি হবে আমার? Past perfect. হাতে লাগা বুঝতে না পারলে আমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? প্রেজেন্ট এটা P R E S E N T, present perfect, past perfect. এটা হচ্ছে Direct Speech যেটা কোটেশনের ভেতরে থাকে, এটা হচ্ছে Indirect Speech কোটেশনের বাইরে থাকে, ঠিক আছে? আর কোন সময় ক্ষেত্রে হবে এটা? Reporting verb যখন কোন টেন্সে থাকবে আমার? পাস্ট টেন্সে থাকবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
জোরে বলতে হবে তো।
হ্যাঁ।
কত অনুগত ছাত্রছাত্রী।
গাড়ি।